আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা idioms and phrases second part নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমরা জানো যে আমরা ধারাবাহিকভাবে idioms and phrase অর্থাৎ এটার উপরে ক্লাস দিয়ে যাচ্ছি। এটার আজকে দ্বিতীয় নাম্বার পর্ব। কেমন? দ্বিতীয় নাম্বার পর্ব বলতে এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ হচ্ছে হলো কি অর্থাৎ idioms and phrase দেখব এবং এগুলো অবশ্যই তোমরা অবশ্যই কি করবে, লিখবে এবং অবশ্যই নোট তৈরি করবে এবং নিয়মিতভাবে সেটা কি করতে হবে, নিয়মিত অনুশীলন, ঠিক আছে, অনুশীলন। এই নিয়মিত অনুশীলনের মাধ্যমে তুমি এই বিষয়গুলোকে খুব তাড়াতাড়ি নিজের ভেতরে কি করতে পারবে, অর্থাৎ রপ্ত করতে পারবে বা আয়ত্তে আনতে পারবে, ঠিক আছে, আয়ত্তে আনতে পারবে। সো অবশ্যই যারা হচ্ছে হলো চ্যানেল ভিডিওটা দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং সম্ভব হলে তুমি তোমার বন্ধু এবং জুনিয়রদের সাথে একটু শেয়ার করে দিও, কেমন? আচ্ছা চলো আজকের ক্লাসে ঢুকি। সো প্রথমে বলছে যে অ্যাকিলিস হিল। এই অ্যাকিলিস হিল হচ্ছে হলো মূলত এইটা একটা গ্রিক মানে মিথোলজি থেকে আসছে, ঠিক আছে? যে গ্রিক মিথোলজিতে মানে এই অ্যাকিলিসকে হচ্ছে হলো একটা কি করা হয়, একটা নদীতে স্ট্যাক্স নামের STYS STY stacks নদী, যেই নদীতে যদি একবার কাউকে মানে জন্মগ্রহণ করার পরে একবার কাউকে কি করা হয়, অর্থাৎ ডুবানো হয়, তাহলে সে মানে অমর হয়ে যায়, আনবিটেবল হয়ে যায়। তো অ্যাকিলিসের মা যখন তাকে উল্টা করে হচ্ছে হলো মানে স্ট্যাক্স নদীতে ডুব দেওয়া হয়েছিল, সেই সময় তার হিলে কি হয়েছিল না, পানি গেছিল না, যার কারণে তার হিলে একটা সময় পরবর্তী যুদ্ধে অ্যাকিলিসের এই হিলে গুলি করার ফলে সে কি করে হচ্ছে হলো আস্তে আস্তে মানে তীর দিয়ে মারার পরে সেখান থেকে পচন ধরে কি হয়, তার মৃত্যু হয়। মূলত অ্যাকিলিস হিল শব্দের অর্থ হচ্ছে দুর্বল জায়গা, ঠিক আছে, দুর্বল জায়গা, অথবা আমরা বলতে পারি যে উইক পয়েন্ট। কি পয়েন্ট কি বলতে পারি আমরা, উইক পয়েন্ট। এখন এখানে বলছে কি আ হিল অফ অ্যাকিলিস, না, এগুলো সচরাচর মিনিং এ আসবে না। The fault of Achilles, না, এটাতে তার কোনো দোষ নাই। মাইনর ফল্ট, না। The fault which is small, যেটা কি ছোট, but can cause a person fall, অর্থাৎ একটা মানুষের পতন ঘটাইতে পারে, অর্থাৎ ছোট ভুলের মাধ্যম দিয়ে একটা মানুষের কি হয়, পতন ঘটে থাকে। সো এটাকে আমরা বলে থাকি অ্যাকিলিস হিল, বোঝা গেছে? সো অ্যাকিলিস হিল। এরপরে কি বলছে, বুল মার্কেট। যারা কমার্সে বিজনেস স্টাডিতে পড়ো তাদের জন্য এটা লাগবে। বুল মার্কেট শব্দের অর্থ হচ্ছে, বুল মার্কেট শব্দের অর্থ হচ্ছে যখন রাইজিং অবস্থায় থাকে, কি থাকে, রাইজিং, অর্থাৎ উপরে থাকে, ঠিক আছে, উঠতে থাকে, উঠতে থাকে, তখন সেটাকে বুল মার্কেট বলে, ঠিক আছে? যখন আমরা বলি যে বুল মার্কেট, কখন আমরা যদি বেয়ার মার্কেট বলি, সো বুল মার্কেটের পর একটা আছে বেয়ার মার্কেট। এই বেয়ার মার্কেট মানে হচ্ছে মন্দা, মন্দা বাজার। অর্থাৎ বাজারে যখন মন্দা থাকে তখন সেটাকে আমাদের কি বলতে হয়, অর্থাৎ আমরা সেটাকে বলে থাকি বেয়ার মার্কেট। একটা হচ্ছে বুল মার্কেট আর একটা হচ্ছে বেয়ার মার্কেট। ক্লিয়ার? দুইটাই মাথায় রাখো, মুভিং না, ফলিং না, স্ট্যাটিক স্থির। ফলিং মানে পতন আর মুভিং মানে চলন্ত, কিন্তু এটা তো উঠন্ত, উপরের দিকে উঠতেছে, ঠিক আছে? এরপরে বলছে ব্লু ব্লাড। ব্লু ব্লাড শব্দের অর্থ হচ্ছে কি? ব্লু ব্লাড মানে হচ্ছে হলো যারা মানে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে, ঠিক আছে? আভিজাত্য। সো আভিজাত্য। সো আভিজাত্যর ক্ষেত্রে আমরা কি বলতে পারি? Noble birth. কি আসতেছে? Noble birth, ঠিক আছে? Blue blood. আচ্ছা, এরপরে বলছে কি by all means. By all means শব্দের অর্থ হচ্ছে যে কোনো উপায়ে, যে কোনো উপায়ে, যে কোনো উপায়ে। তার মানে যে কোনো উপায়ে যদি হয় তাহলে মিনিংফুল না, তারপর আনসার্টেনলি না, সার্টেনলি না, এরপরে কি আছে? বাই হুক অ্যান্ড ক্রোক। অর্থাৎ যে কোনো, by hook and by crook মানে হচ্ছে হলো যে কোনো উপায়ে, যে কোনো কি বলছে? যে কোনো উপায়ে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে? অনেক সময় এরপরটা আছে, আমরা আরেকটা ইয়া দেখি যে বিগ গান। বিগ গান হচ্ছে হলো বড় রাজনৈতিক ব্যক্তিত্ব, ঠিক আছে? বড় রাজনৈতিক ব্যক্তিত্ব। বাই অল মিনস, তার বাই হুক বাই, অর্থাৎ বিজ্ঞান, এইটা হঠাৎ মাথায় আসলো তাই লিখে দিলাম, বড় রাজনৈতিক ব্যক্তিত্ব, ঠিক আছে? এবার বলছে black and blue. So black and blue মানে হচ্ছে হলো, ব্ল্যাক অ্যান্ড ব্লু শব্দের অর্থ হচ্ছে উত্তম মাধ্যম দেওয়া, ঠিক আছে? অপশনগুলো একটু ঠিক করে নিও, ক, খ, গ এবং কি ঘ। টাইপিং মিস্টেক হয়ে গেছে, হ্যাঁ? আচ্ছা, মানে উঠানোর সময় হয়তো ফ্রন্ট চেঞ্জ হয়ে গেছে। ব্ল্যাক অ্যান্ড ব্লু শব্দের অর্থ হচ্ছে কি? উত্তম মাধ্যম, অর্থাৎ প্রহার করা, ঠিক আছে? প্রহার, প্রহার করা, ক্লিয়ার? আচ্ছা, এরপরটা কি বলছে? Bad blood. Bad blood মানে যেটার রক্তই খারাপ, যার রক্ত খারাপ, তখন তার সাথে আমাদের মূলত এখানে কি হয়? মূলত তার সাথে শত্রুতা, এনিমিটি। কি বলছে? ব্যাড ব্লাড মানে হচ্ছে, আমরা কি জানি? ব্যাড ব্লাড মানে হচ্ছে শত্রুতা। ব্যাড ব্লাড মানে কি? শত্রুতা, ক্লিয়ার? আচ্ছা, এরপরটা আমরা দেখি যে এরপরটা কি বলছে? এরপরটা বলছে যে ব্যাকআপ। ব্যাকআপ শব্দের অর্থ কি? ব্যাকআপ, এই ব্যাকআপ শব্দের অর্থ হচ্ছে যে আমরা মূলত ব্যাকআপ বলতে কি সাপোর্ট, অর্থাৎ সামর্থ্য মানে সাপোর্ট দেওয়া, ঠিক আছে, সমর্থন করা, ক্লিয়ার? আচ্ছা, এরপরে কি বলছে? A burning question, it is a burning question, ঠিক আছে। বার্নিং কোয়েশ্চেন মানে হচ্ছে এখানে মূলত জ্বলন্ত কোয়েশ্চেন না, এই বার্নিং মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর বার্নিং কোয়েশ্চেন মানে কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে কোথায় আছে? এই যে অ্যান ইম্পর্টেন্ট কি আছে? কোয়েশ্চেন। এরপরটা কি বলছে দেখি, যে ব্রিং টু পাস। কি বলছি আমরা? যে ব্রিং টু পাস শব্দের অর্থ হচ্ছে ঘটা। ব্রিং টু পাস শব্দের অর্থ হচ্ছে কি? ঘটা। আচ্ছা, এরপরটা কি? ব্রিং টু পাস শব্দের অর্থ কি? ঘটা। আর তাহলে কজ টু হ্যাপেন, এখানে অ্যান্সার কোনটা? Cause to happen. Cause to pass না, কজ টু ডিস্ট্রয় না, কজ টু ক্যারি আউট মানে চালিয়ে যাওয়া না। তাহলে ব্রিং টু পাস শব্দের অর্থ কি? ঘটা। ক্লিয়ার? আচ্ছা, এরপরটা আমরা যদি দেখি, একটু লক্ষ্য করি যে এরপরটা কি বলছে? বলছে ব্ল্যাক শিপ। অনেকে আমরা জানি যে এই ব্ল্যাক শিপ মানে কি? ব্ল্যাক শিপ মানে হচ্ছে কুলাঙ্গার, কুলাঙ্গার, ঠিক আছে, কুলাঙ্গার। তাইলে এখানে শিপ অফ ব্ল্যাক কালার না, উইক পারসন, দুষ্টু লোক, ঠিক আছে, দুষ্টু লোক। বিগ শিপ না, কস্টলি শিপ না, ঠিক আছে। সো ব্ল্যাক শিপ শব্দের অর্থ কি আমরা মাথায় রাখবো? ব্ল্যাক শিপ শব্দের অর্থ হচ্ছে কুলাঙ্গার। আচ্ছা, এর পরেরটা যদি আমরা খেয়াল করি কি আছে? Bring to book. Bring to book শব্দের অর্থ কি? এই যে ব্রিং একটা কি দেখলাম আমরা, যে ব্রিং টু পাস শব্দের অর্থ ঘটা, আর ব্রিং টু বুক শব্দের অর্থ হচ্ছে তিরস্কার করা, তিরস্কার, তিরস্কার করা, তিরস্কার করা, তিরস্কার করা। তার মানে এটার ইংলিশটা হচ্ছে রিবাক। রিবাক শব্দের অর্থ হচ্ছে কি? তিরস্কার করা। সো এরপরটা হচ্ছে হলো কি? Bring to book. এই ব্রিং টু বুক মানে হচ্ছে হলো আমরা কি জানি যে রিবাক, তিরস্কার করা। সো এইখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে প্রথম নাম্বার অপশনটাই কি আছে? Answer, bring to book. Clear? So rebuke প্রথমটাই হচ্ছে কি? তিরস্কার করা। এরপরটা বেগার ডিসক্রিপশন, অর্থাৎ বর্ণনা করা যায় না এমন। সো বর্ণনা করা যায় না এমন, এইটার বর্ণনা করা যায় না এমন বলতে গেলে the life of the beggar না, এরপর আননেসেসারি না, ইনডিসক্রাইবেবল, অর্থাৎ যেটাকে কি করা যায় না, যেটাকে বর্ণনা বর্ণনা করা যায় না, যেটাকে কি করা যায় না? বর্ণনা করা যায় না, ইনডেসক্রাইবেবল। ক্লিয়ার? আচ্ছা, এরপরটা কি বলছে? What is the meaning of bottom line? Bottom line মানে কি? কোনো একটা কিছুর গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্বপূর্ণ অংশটাকে আমরা বলি হচ্ছে কি? Bottom line. কি line? Bottom line. The final step না, the end of a read না, এরপরে কি? The last line of a book বলছে the essential point, গুরুত্বপূর্ণ অংশ, the essential point. Clear? So এর সাথে সাথে আমাদের মূলত আজকে আমরা বি সেকশনটা, অর্থাৎ বি থেকে যেই টাইপের গুরুত্বপূর্ণ হচ্ছে হলো মানে ফ্রেজগুলো আসে, সেগুলো আমরা আজকে শেষ করলাম। সো এই ক্লাসটা এই পর্যন্তই, দেখা হচ্ছে এরপরে নতুন একটা ক্লাসে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।